সেক্রেটারি বালাগঞ্জের আমাদের অনেক নেতৃবৃন্দরা এসে উপস্থিত হয়েছেন, আরো ছাত্র নেতা লিটন ভাই উপস্থিত হয়েছেন। আসলে অনেক নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, যাদের অনেক নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, যাদের সাথে আমি যখন ছাত্রদল করতাম তখন অনেকের সাথে এখানে মিছিল মিটিংয়ে গিয়েছি, অনেক আন্দোলন সংগ্রামে আমরা একসাথে ছিলাম। সকলের পরিচয় এখানে আসলে সময় স্বল্পতার কারণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন সাফরান ভাই এবং হুমায়ুন রশিদ ছাত্রনেতা আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন। তো আমি এই পর্যায়ে আমাদের সিলেটের সবার পক্ষ থেকে আমি অনুরোধ জানাবো, সিলেট 3 আসনের ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আগামী নির্বাচন করবেন, আমি জনাব আব্দুল মালেক মালেক সাহেবকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে একটি অনুরোধ জানাবো যে এই অঞ্চলে প্রায় আমাদের 15,000 থেকে সামথিং 16,000 আমাদের পরিবহন শ্রমিকরা রয়েছে। আপনি যদি আগামীতে নির্বাচিত হবেন, আমরা আশা করি গাড়ি নিয়ে তারা বিভিন্ন জায়গায় যায়, তাদের প্রতি একটু খেয়াল রাখবেন, সেই আশা, সেই প্রত্যাশা করছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের যিনি আজকের অনুষ্ঠানের নয়নমণি জনাব আব্দুল মালেক, মালেক ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের লালাবাজার আজকে মিনিবাস, মাইক্রোবাস, সড়ক পরিবহন
জুয়েল। জুয়েল। ফার্স্ট হয়ে যাবে। জুয়েল আইছে নি? না। জুয়েল আইছে না আরবি।
মামা, ছবি নেন তো।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের 300 আসনে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন এবং দক্ষিণ বালাগঞ্জে একজন কর্মীকে আমার দল আমাকে ধানের শীষের পক্ষে লড়াই করার জন্য, ডেমোক্রেটিক নির্বাচন করার জন্য আমাকে সিলেক্ট করল।
ছবি নেন। আরে, নিউজে ছবি লাগবে। না, মামার মোবাইল।
আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। আমি একজন শ্রমিকের সন্তান। আমার বাবা বিদেশি, উনিও শ্রমিক ছিলেন। আমরা মনে করি যে এই এলাকার সন্তান আমি। এই লালাবাজারের স্কুলে আমি অনেক, 71 থেকে আমি এই লালাবাজার স্কুলে একটা
ওইটা ওই যে নিউজে ধরাবো।
তাদের সাথে একটা প্রাথমিক সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক আছে, মাটির সম্পর্ক আছে। আমার বাড়ি পার্শ্ববর্তী ইউনিয়নতে এবং আমার বাবা হাজী কনু মিয়া, উনি বিদেশি মুক্তিযোদ্ধা এবং আমার চাচা আবুল আহমেদ, উনিও একজন মুক্তিযোদ্ধা। আমি তাদেরই সন্তান। আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা আমাকে সাহায্য করবেন। জানেন, শুধু এই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ না, পার্শ্ববর্তী আমাদের সিলেট এক আসন আছে, বিশ্বনাথ বালাগঞ্জে আছে, ইলিয়াস আলীর ওয়াইফ আছে, তারপরে আরো অন্যান্য জায়গায়, সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ করে আপনাদের সহযোগিতা কামনা করি। আজকে এই ইলেকশন যাতে আবার সুন্দর সুস্থ হয়, এটা আল্লাহর কাছে এই প্রার্থনা কামনা করে আপনাদের দোয়া নিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। মহান আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ।
আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে।